আব্দুল্লাহ, গাড়িটা খুব সুন্দর তো, সাবধানে খেলো, হারিয়ে ফেলো না যেন।
হারাবে না আপু, এটা আমার সব থেকে প্রিয় গাড়ি।
ফ্রুম ফ্রুম ফ্রুম। আমরা কিছুই খুঁজে পাচ্ছি না।
না, এখানে নেই।
কোথায় যেতে পারে?
আব্দুল্লাহ, কেঁদো না আমার ছেলে।
শোনো, যখন আমরা কোনো বিপদে আল্লাহর কাছে।
কার কাছে? আল্লাহর কাছে।
যখন নবী ইউনুস মাছের পেটে বিপদে ছিলেন, তখন তিনি একটি প্রার্থনা পাঠ করেছিলেন।
মাশাআল্লাহ, তুমি ঠিক বলেছ। এসো আমরা সবাই একসাথে এই দোয়াটি পাঠ করি।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানানি।
আহা, এই তো তোমার গাড়িটা পাওয়া গেছে।
আলহামদুলিল্লাহ, আল্লাহ আমার দোয়া শুনেছেন।
হ্যাঁ বাবা, দেখলে তো, আল্লাহকে ডাকলে তিনি অবশ্যই শোনেন। এখন থেকে যে কোনো সমস্যায় পড়লে আল্লাহর কাছে এই দোয়া করবে, কেমন?